আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা মরিচের ক্ষেতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মরিচের একটা ক্ষেত এবং অনেক সুন্দর মরিচ হয়েছে এবং আমাদের এই আশেপাশে অনেক মরিচের ক্ষেত আছে এবং ফসলটা অনেক সুন্দর হয়েছে এবার। আর এই মরিচের ক্ষেতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা মানুষ আকৃতি যে একটা ফানুস দেখতে পাচ্ছেন, এবং এটা আমরা জানি যে এটাকে বলা হয় কাকতাড়ুয়া। বইয়ের ভাষায়, শুদ্ধ ভাষায় হচ্ছে এটা কাকতাড়ুয়া। তো এই কাকতাড়ুয়া কিন্তু আমরা যেহেতু এটা মানুষের আকৃতি সেজন্য এটাকে আহ ফানুসও বলতে পারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা মাথা তৈরি করা হয়েছে, এই যে আমি বিস্তারিত দেখাচ্ছি, মাথা তৈরি করা হয়েছে। এই যে মাথার মধ্যে যে একটা মুখ দেওয়া হয়েছে, তারপরে এখানে চোখ দেওয়া হয়েছে এবং একটা শার্ট, পুরাতন শার্ট গায়ে দেওয়া হয়েছে এবং একটা মানুষের আকৃতি এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমরা জানি এটার নাম হচ্ছে কাকতাড়ুয়া এবং কি উদ্দেশ্যে দেওয়া হয় এটা আমি একটু বলে দিচ্ছি যে আমাদের এই এলাকার মধ্যে অতি প্রাচীনকাল থেকে আমরা ছোটবেলা থেকে দেখে আসি যে যে ফসলটা অনেক সুন্দর হয় ওই ফসলের ক্ষেতের মধ্যে এরকম একটা কাকতাড়ুয়া বসিয়ে রাখা হয় এবং মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই যে ফসলটা অনেক সুন্দর হয়েছে, যদি এই কাকতাড়ুয়া দেওয়া হয় তাহলে মানুষের নজর থেকে এটা হেফাজত হয় এবং তখন এই ফসলটা নষ্ট হয়ে যায় না। মানে আমরা জানি যে আমাদের ধর্মীয় ব্যাপারে একটা কথা আছে যে মানুষের নজর কিন্তু অনেক একটা খারাপ বিষয় এবং মানুষের নজর কোনো জিনিসের উপর পড়লে কিন্তু আসলেই ক্ষতি হয়, এটা হাদিস সম্মত একটা কথা। কিন্তু এই ফসলের ক্ষেতের মধ্যে এই ধরনের ফানুস ব্যবহার করা বা কাকতাড়ুয়া ব্যবহার করাটা আসলে কতটা যুক্তিসঙ্গত, এই ব্যাপারটা আসলে বিষয়টা খতিয়ে দেখা দরকার এবং এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। চলুন দেখে আসি আসলে এই যারা সাধারণত এই ধরনের কাকতাড়ুয়া ক্ষেতের মধ্যে ব্যবহার করে তাদের কাছ থেকে কিছু মতামত শুনে আসি কেন তারা এটা ব্যবহার করে। আমার ভাইয়ের কাছে জিজ্ঞেস, এটা কেন কি জন্য দেওয়া হয়েছে?
এটা দেওয়া হয়েছে মানুষের নজর ক্ষেত রক্ষা পাবো, শোক বিষয় ভালো দেখা যাবে, ক্ষেতের একটা পাহারাদারি আর কি।
এটা পাহারাদার আর কি, মানে এই ধারণা থেকেই তো সবাই দেয় নাকি?
হ্যাঁ, পাহারাদার। হ্যাঁ হ্যাঁ।
মানে এই মরিচের ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে, মানুষের নজর যাতে খারাপ নজর যাতে না লাগে সেজন্য এ পাহারাদার নাকি, এই উদ্দেশ্যে দেওয়া হয়,
না না পরে হয় পাহারাদার, এই উদ্দেশ্যেই দেওয়া হয়েছে।
আর কোনো তো উদ্দেশ্য নাই না?
না না না, আর এটার কারণেই দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এটা থাকলে পরে একটা চিহ্ন থাকে যে এটা ক্ষেতের একটা পাহারাদার আছে, খুব ভালো আর কি।
মানে ফসলটা ভালো থাকবো,
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো দেখি একটা নজর চিহ্ন হেফাজতে থাকে আর কি।
মানুষের নজর থেকে হেফাজত। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক।
এই জিনিসটার নাম কি?
পাগলা।
পাগলা।
হ্যাঁ হ্যাঁ
পাগলা মানে কাকতাড়ুয়া না?
হ্যাঁ পাগলা।
পাগলা না? এটা কি জন্য দেওয়া হয়েছে?
ওটা যে খেতের এখানে মানুষ নজর লাগাবো সেখানে।
মানে এই কি করবে নজর, মানুষ যদি নজর নাই
পাগলা দেখলে মনে মানুষে কব ই ওরে উঠতে যাবো পাগলা কব।
পাগলা করবো না? মানে এটা কোনো মানে যদি ফসল যদি সুন্দর হয়, মানে সুন্দর হইলে পরে এটা যদি লাগায় তাহলে কি ফসল কি নষ্ট হবো না?
না, নষ্ট হন না, না নষ্ট হন না।
ফসল কোনদিন নষ্ট হবো না, এই জন্যই দেওয়া হয় এটা।
এইখানে।
এটা কি ঠিক?
ঠিক কেমন পুরি ঘর বানিয়ে দেয় মানুষ, এটাই জানি।
মানে প্রাচীন কাল থেকে আপনারা দেখে আসছেন,
আসি টালটো হারিত করলে পাগলা গাড়ি দেয়,
মানে ওই যেগুলো সবজির আবাদ হয় এবং সুন্দর ফসলের আবাদ হলে পরে এটা দেওয়া হয় না?
পাগলা দেওয়া হয় হয়তো সবাই দেয় না, এটা হয়তো পাগলাটা দেওয়া হয়, হয়তো মানুষ মোষ টোস তুলে আসবো বা এই সেই তুলে আসবো, এটা দেখবো বলে মানুষ বসে আছে সত্যি।
সবাই তো দেয়নি, খালি এখানে ওটাও মনে করা হয় না। আচ্ছা, অনেক অনেকগুলো এখানে তো ফসল কিন্তু কেউ দেয়নি, কিন্তু এটা
দেয় না মানুষের দেয় না, এটা হয়তো ফসল আল্লাহ মার্কা আল্লাহ তো এইখানে দিছে।
মানে এটা এই ফসলটা, এই মরিচটা সুন্দর হয়েছে দিয়ে আর কি মানুষের নজর থেকে রক্ষা করার জন্য। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তো এবার আমরা জানলাম যে মানুষের নজর থেকে এই ফসল, সুন্দর ফসলকে হেফাজত করার জন্য কিন্তু এই কাকতাড়ুয়া দেওয়া হয়। কিন্তু আমি যতটুকু জানি এবং বিভিন্ন আলেমদের, স্কলারদের, মানে ইসলামিক যারা স্কলার রয়েছে তাদের সাথে মানে কথা বলে যেটা জেনেছি, ফসল রক্ষার ব্যাপারে এর কোনো হাত নাই। কাকতাড়ুয়া আসলে কোনো ফসল রক্ষা করতে পারে না। মহান আল্লাহ তাআলাই কিন্তু মানুষের ফসল, কার ফসল দিবে কার ফসল দিবে না, অর্থাৎ রিজিকের হাত যেহেতু মহান আল্লাহ তাআলার, তাহলে এই কাকতাড়ুয়া বা এই ফানুস বা অনেকেই পাগলা বললে ডাকে এটাকে, এই পাগলার কোনো হাত নাই। পাগলা এই ফসলকে রক্ষা করতে পারবে না এবং পাগলা কোনো ফসল বাড়াতেও পারবে না। মানে ফসল দান করার ব্যাপারটা বা রিজিক দান করার ব্যাপারটা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার উপরেই। এবং আমি আরেকটা বিষয় দেখছি যে ওনাদের জিজ্ঞেস করলাম যে এটা আসলে কি দেওয়া ঠিক কিনা, ওনারা বলেন যে আসলে তারা প্রাচীনকাল থেকে দেখে আসে যাদের ফসলটা অনেক সুন্দর হয় তারা এই ধরনের কাকতাড়ুয়া ব্যবহার করে তাদের তাদের ফসলের মধ্যে, এবং তাদের ধারণা আপনারা বুঝতেই পারলেন যে যে ফসলটা রক্ষা হয় যদি এটা কোনো ক্ষেতের মধ্যে দেওয়া হয়। তো আমরা এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবো এবং ইসলামিক যারা স্কলার রয়েছে তাদের কাছ থেকে মতামত দেবো। আসলে এই সামান্য একটা জিনিসের জন্য কিন্তু আমাদের বিশাল বড় একটা গুনাহ হয়ে যেতে পারে। ইভেন আমি কোনো মাসালা দিচ্ছি না, এই ব্যাপারগুলোতে যতটুকু আমি জেনেছি এটা কিন্তু প্রায় শিরকের অন্তর্ভুক্ত চলে যায়, কারণ কোনো ফসলকে রক্ষা করার কোনো ক্ষমতা কিন্তু এই কাকতাড়ুয়ার নাই। এ ব্যাপারে আমরা অবশ্যই সতর্ক থাকবো এবং প্রয়োজনে আমরা ভালো কোনো আলেম বা ইসলামিক স্কলার যারা রয়েছে তাদের সাথে আমরা পরামর্শ করতে পারি, তাদের কাছ থেকে বিভিন্ন মতামত নিতে পারি। এবং এই পুরো ফসলের মাঠের মধ্যে কয়েকটা জায়গায় এরকম এরকম কাকতাড়ুয়া রয়েছে এবং আগে দেখতাম খুবই প্রচুর পরিমাণে এই ধরনের কাকতাড়ুয়া ছিল এবং এখন কিন্তু অনেকটাই কমে গেছে। আর এখন এই যে আমরা ওদিকে একটা দেখেছি এবং এখানে একটা দেখলাম, তো যারাই এই কাজটা করতেছে তাদেরকে আমরা অবশ্যই সতর্ক করে দেব এবং তাদের মধ্যে হয়তোবা একটা ভুল ধারণা রয়েছে যে এইরকম কাকতাড়ুয়া দিলে পরে ফসলটা রক্ষা হবে, কিন্তু ফসল রক্ষা করার মালিক কিন্তু মহান আল্লাহ তাআলা। কোন বছর কতটুকু ফসল হবে না হবে পুরোপুরি কিন্তু মহান আল্লাহ তাআলা রিজিকে যতটুকু লিখে রাখছে ততটুকুই হবে। রিজিকে ভালো মানে বেশি পরিমাণে থাকলে আল্লাহ তাআলা বেশি দিবেন এবং কম পরিমাণে থাকলে কম পরিমাণে হবে, এটা মেনে নিতে হবে। তো এই সতর্কতামূলক ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এর সাথে আরেকটা বিষয় স্মরণ করে দিচ্ছি, তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে শিক্ষামূলক মনে হয় এবং উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা বন্ধু আছে তাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করব এই ভিডিওগুলো।